চলতি মৌসুমে ভোলার মেঘনা তেঁতুলিয়া নদীতে ইলিশের দেখা মিলছে না। এ বিষয়ে আরো জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী অচিন্ত মজুমদার। অচিন্ত, জানতে চাই কেন ইলিশ মিলছে না এবং সংকট থেকে উত্তরণে জেলেরা কি বলছেন, আর প্রশাসন থেকে জেলেদের সহায়তায় কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে কিনা?
কৌরি, আপনি যেমনটা বলছিলেন যে এবছর কিন্তু চলতি মৌসুমে ভোলায় আসলে মেঘনা যে তেঁতুলিয়া নদী রয়েছে, এই তেঁতুলিয়া এবং মেঘনা নদীতে কিন্তু একেবারেই জেলেরা ইলিশ শূন্য অবস্থায় রয়েছে। দিনভর জাল ফেলে কিন্তু তাদের জালে আসলে ইলিশ মিলছে না, যার কারণে এই জেলেরা কিন্তু মানে বছরের পর বছর বিভিন্ন এনজিও, মহাজনের ঋণ এবং বিভিন্ন দোকানের থেকে আসলে যে বাকিতে খাবার নেয়, এই বিষয়গুলি কিন্তু তাদের একটা বোঝা হয়ে দাঁড়ায়। যদি মাছ না পায় তারা কিন্তু আসলে বিপদে পড়ে, যার ফলে আমরা দেখেছি যে অনেক জেলেই কিন্তু আসলে আপনার তাদের পেশা ছেড়ে চলে যাচ্ছে বা পালিয়েও যাচ্ছে অনেক জেলে এলাকা ছেড়ে। তো সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে মৎস্য বিভাগের পক্ষ থেকে আসলে প্রতি বছরই জেলেদের যে সহায়তা দেওয়া হয়, সেই সহায়তার আসলে যে চাল বা অন্যান্য যে বিষয়গুলি, এগুলি আসলে প্রকৃত জেলেরা পাচ্ছে না বলে আসলে তারা অভিযোগ করছে। তো এই কারণে তারা সবচেয়ে জেলেদের ক্ষতির বিষয়টি বলে তারা আর কি ধারণা করছে। তো আমরা দেখেছি যে জেলেরা আসলে দিনভর আসলে আগে যে ঘাটগুলিতে আমরা দেখেছি যে আপনার হাঁক ডাকে মুখরিত ছিল, এখন কিন্তু সেই ঘাটগুলি আপনার শুনশান নীরবতা, মাছ নেই বললেই চলে। পাশাপাশি জেলে যে নৌকাগুলো একটু পর পর আসার কথা ছিল, সে নৌকাগুলিও কিন্তু ঘাটে ভিড়ছে না। তো আমি যদি স্থানীয় একজন আড়তদারের সাথে কথা বলি যে হ্যাঁ, আমি যদি আমি স্থানীয় একজন আড়তদারের সাথে কথা বলবো, তিনি আসলে আমাদের জানাবেন যে কি অবস্থা তাদের এই ঘাটের এবং জেলেদের কি অবস্থা। আচ্ছা, আপনারা তো ঘাটে প্রতিদিনই মাছ আসে, মাছ বিক্রি করেন বছরের পর বছর ধরে, তো এখন কি অবস্থা আসলে প্রকৃত জেলেদের?
আসলে বর্তমান যে অবস্থান, বর্তমান অবস্থানে জেলেদের চাইতে আমাদের অবস্থান আরো খারাপ। কারণ আমরা এক একটা জেলেকে তিন লাখ চার লাখ টাকা করে দাদন দিয়েছি। জেলেরা মাছ না পাওয়ার কারণে ইলিশের ভরা মৌসুম বলতে চার মাস, চার মাসে তিন মাস অলরেডি শেষ হলেও জেলেরা কিন্তু কাঙ্ক্ষিত মাছ না পাওয়ার কারণে অনেক জেলেই চলে যাচ্ছে, পালিয়ে চলে যাচ্ছে। তো এই ক্ষেত্রে জেলেদের আরেকটা সমস্যা যেটা দেখা গেল যে জেলেরা আপনার নদীতে গেলে নৌ পুলিশের মাস শেষে নাকি মামলা দিতে হয়, অনেকগুলি মামলা দিতে হয়। এই মামলার কারণে নৌ পুলিশ মামলা দিতে বাধ্য হয়। এই মামলা দিলে জেলের জাল চলে যায়, জাল এবং আপনার যে নৌকা এগুলা চালান করা হয়, তাহলে জাল পুড়ে ফেলে জেলেদেরকে চালান দেয়। তারা তখন ওই জেল থেকে আসার যে খরচটা ওটা দেওয়ার মতো তাদের সামর্থ্য থাকে। এই জন্য অনেক জেলে দেশ ছাড়া হয়েছে যে মামলা, ওই মামলার পরবর্তী হাজিরা না দেওয়ার কারণে তাদের নামে ওয়ারেন্ট হয়, পুলিশের ভয় তো অনেকেই পালিয়ে গেছে। তো এই ক্ষেত্রে এখন আমরা যে ঘাটে সকালে আসি বিকেলে চলে যাই, কোনো জেলে নাই। আসলে এখন প্রয়োজন আমরা চাই যে জেলেদেরকে যেন পুনর্বাসন করা হয় এবং যে ক্ষুদ্র মৎস্য জাতীয় যে একটা সংগঠন আছে জেলে সংগঠন, এই সংগঠনের কাজ কি? আমি তো এই সংগঠনের কোনো কার্যক্রম আমরা দেখতে পাচ্ছি না। ওনারা আসলে কি করেন? ওনারা জেলেদেরকে নিয়ে কি কাজ করেন? ওনাদের কাজ কি? আসলে জেলেরা কিন্তু আপনার যেই জেলেদের প্রণোদনা এবং সহযোগিতার নামে যে ভিক্ষা দেওয়া হয়, জেলেরা কিন্তু ভিক্ষা চায় না, জেলেরা চায় তাদের অধিকার, তাদের পুনর্বাসন। জেলেদেরকে কিভাবে পুনর্বাসন করবে?
জি, শুনছিলাম একজন আড়তদারের কথা, তিনি আসলে তাদের যে কষ্টের কথাগুলো বলছিল। তো সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনাদের যে ভোলায় মৎস্য বিভাগ রয়েছে, তারা কিন্তু আসলে তারা বলছে যে তারা চেষ্টা করছেন যে প্রকৃত জেলেদেরই আসলে যে সহায়তা আছে এগুলো দেওয়ার জন্য, এছাড়া আরও সহায়তা বাড়ানোর জন্য। তো এই ছিল আমার কাছে ভোলা থেকে সর্বশেষ তথ্য। গৌরী।
অচিন্ত, ভূমিকম্পের অতি ঝুঁকিতে থাকা টাঙ্গাইলের বিশ থেকে ত্রিশ বছর বয়সী অধিকাংশ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভবন এখন ঝুঁকিপূর্ণ। এর মধ্যে কিছু পরিত্যক্ত ভবনেও চলছে পাঠদান কার্যক্রম। যে কোনো সময় দুর্ঘটনার আতঙ্ক থাকলেও বিকল্প না থাকায় চালিয়ে নিতে হচ্ছে শিক্ষাদান কার্যক্রম। ঝুঁকিপূর্ণ ভবনের নির্মাণের অনিয়ম খতিয়ে দেখার তাগিদ স্থানীয়দের।
দেশে ভূমিকম্পের যতগুলো সক্রিয় ফল্ট রয়েছে এর মধ্যে মধুপুরের ফল্ট অন্যতম। এর প্রভাবে অতি ঝুঁকিপূর্ণ এলাকার মধ্যে পড়ে টাঙ্গাইল শহর। এছাড়া ভারতের শক্তিশালী ডাউকি এবং অন্যান্য ফল্টগুলির প্রভাবেও টাঙ্গাইল এলাকা রয়েছে ভূমিকম্পের ঝুঁকিতে। এমন প্রেক্ষাপটে টাঙ্গাইলের সখীপুরের গড়বাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ক্লাসে পাঠদান হচ্ছে ভূমিকম্পের সতর্কতার বিষয়ে। তবে যে ভবনের নিচে ভূমিকম্প বিষয়ে পাঠদান হচ্ছে সেটি যেন এক আতঙ্কের। মাথার উপর বের হওয়া ছাদের রড আর ফাটা বিম যেন সাক্ষাৎ যমদূত। কয়েক বছর আগে তদন্ত করে ভবনটি পরিত্যক্ত ঘোষণা করা হলেও বিকল্প ব্যবস্থা না থাকায় জীবন ঝুঁকির ফাঁদে আটকা শিক্ষক শিক্ষার্থীরা।
আমি এখানে একদিন বসলাম, ওখান থেকে হাতের মধ্যে ভেঙে পড়ছে।
অনেক আতঙ্ক কাজ করে, যদি আমাদের মাথায় যদি ভেঙে পড়ে তাহলে আমরা তো অনেক আহত হব।
দেখা যাচ্ছে যে আমাদের ভূমিকম্প হওয়া লাগবে না, যে কোনো সময় আমাদের ভবনটা ধসে পড়তে পারে। তিন বছর আগে ঝুঁকিপূর্ণ মানে পরিত্যক্ত ঘোষণা করছি, কিন্তু আমাদের কোনো ব্যবস্থা নাই, সেজন্য আমাদের বাধ্য হয়ে এখানে ক্লাস করতে হচ্ছে।
এ চিত্র কেবল গড়বাড়ির নয়, উপজেলার নব্বই দশকের নির্মিত সুধীর চালা, গোবর চাকা, চাকদহ ও ইন্দ্রাজানি সরকারি প্রাথমিক বিদ্যালয় সহ পুরো টাঙ্গাইল জুড়েই রয়েছে এমন চিত্র। ঝুঁকিপূর্ণ ভবনগুলো নামমাত্র সংস্কার করা হলেও তাতেও নানা অনিয়মের অভিযোগ শিক্ষক ও অভিভাবকদের। শিক্ষার নিরাপদ পরিবেশ চান তারা।
ওই ভেঙ্গে ভেঙ্গে পড়তেছে, যে একটা খন্ড পোলাপানের মাথার উপরে, তাতে পোলাপানটা মারা যাবো।
অঘটন করলে দায়ভারটা কে নেবে?
এখন ক্লাস নাই বলেই আমরা অন্য কোনো জায়গায় বাচ্চাদের নিয়েও যেতে পারতাছি না, তাদের আমরা নিরাপত্তাও দিতে পারতাছি না।
সম্পূর্ণ দোষ হলো ইঞ্জিনিয়ার সেকশনের, কারণ ঠিকাদার তো চায় যে ফাঁকি দিয়ে তারা কাজ করার জন্য, নির্মাণ কাজের জন্য। তাহলে এই তিরিশ বছর, তিরিশ তিরিশ পঁয়ত্রিশ বছর একটা ভবন কিভাবে নষ্ট হয়ে যায়?
জেলায় তিরিশ বছরের বেশি বয়সী অধিকাংশ ভবনই ঝুঁকিপূর্ণ, এমনটি জানালেও এর কোনো তথ্য নেই কর্তৃপক্ষের কাছে।
তদন্ত সাপেক্ষে বিচার বিশ্লেষণ করে সেটা বলতে হবে আসলে প্রেক্ষাপটটা কি ছিল। যে কোনো আরসিসি কাঠামো বলি আমরা, সেগুলো সাধারণত ডিজাইন করা হয় পঞ্চাশ থেকে একশো বছরের পার্সপেক্টিভ বিবেচনা করে। তবে হ্যাঁ, এটা নিয়মিত মেনটেনেন্স করতে হবে।
এদিকে কর্তৃপক্ষ বলছে, একটি ভবনের স্থায়িত্ব ধরা হয় পঞ্চাশ বছর, তবে ঝুঁকি এড়াতে নতুন ভবন নির্মাণের দাবি এলাকাবাসীর। Sohel Talukdar, D B C news, Tangail.
ভূমিকম্পের অতি ঝুঁকিতে থাকা টাঙ্গাইলের বিশ থেকে ত্রিশ বছর বয়সী অধিকাংশ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভবন এখন ঝুঁকিপূর্ণ। এর মধ্যে কিছু পরিত্যক্ত ভবনেও চলছে পাঠদান কার্যক্রম। এই বিষয়ে আরও জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী সোহেল তালুকদার। সোহেল, যে অভিভাবকরা সন্তানরা ঝুঁকিপূর্ণ এই বিদ্যালয়ে আসছেন বা ঝুঁকি জেনেও তারা পাঠাচ্ছেন, অভিভাবকরা সেই বিষয়ে কিছু বলছেন কিনা এবং বিদ্যালয় প্রশাসন কোনো উদ্যোগ নিয়েছেন কিনা জানাবেন।
করি আমি এখন যে বিদ্যালয়টির সামনে রয়েছে এটি ভূঞাপুর উপজেলার একটি ঘাটান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং এই যে পিছনের যে ভবনটি আপনি দেখতে পাচ্ছেন এই ভবনটি দুই হাজার সালে নির্মিত হয়েছে এবং দুই হাজার সালে নির্মিত হওয়ার পরেও আজ থেকে প্রায় আরও পাঁচ বছর আগে এই ভবনটিকে ঝুঁকিপূর্ণ ঘোষণা করা হয়েছে বা অনেকটা পরিত্যক্ত। এই ভবনের যে শিক্ষার্থী সংখ্যা এই বিদ্যালয়ে রয়েছে প্রায় শতাধিক, কিন্তু আমরা বেশ কয়েকবার এই প্রতিষ্ঠানে এসে দেখেছি যে সাত থেকে দশ জনের মতো শিক্ষার্থী কার্যক্রম চালায় এবং এই ভবনটি ঝুঁকিপূর্ণ হওয়ার ফলে পাশের দুটি টিনের চালা, টিনের ঘর করে সেখানে তারা পাঠদান কার্যক্রম করে। তো এই প্রেক্ষাপটে কিন্তু পুরো যে টাঙ্গাইল জেলায় রয়েছে সেই পুরো টাঙ্গাইল জেলার চিত্রই কিন্তু এমন, প্রত্যেকটা উপজেলাতেই পাঁচ থেকে দশটি এরকম ঝুঁকিপূর্ণ যে ভবন রয়েছে, যে ভবনের মধ্যেই শিক্ষার্থীরা এই পাঠ কার্যক্রম তারা করেন। এবং এর ফলে যেটি হচ্ছে যে অভিভাবকদের মধ্যে যে এক ধরনের যে ভয় কাজ করে এবং ভয়ের ফলে তাদের শিক্ষার্থীরা এই এই সমস্ত যে ঝুঁকিপূর্ণ যে বিদ্যালয়গুলো রয়েছে সেই বিদ্যালয়ে তারা পাঠাতে রাজি হন না এবং এর ফলে যে কিন্ডারগার্টেন সহ মাদ্রাসায় যে প্রাইমারি স্কুলের যে শিক্ষার্থীরা সেদিকে চলে যাওয়ার একটা বড় ধরনের আমরা প্রবণতার কথা আমরা জানতে পেরেছি। এবং পাশাপাশি আপনি জানেন যে টাঙ্গাইল অঞ্চল, যেটি মধুপুর ফল্ট বলি আমরা, ভূমিকম্পের অন্যতম বড় একটি অংশ এবং বিশেষজ্ঞরা বলেন যেটি ছয় মাত্রার ভূমিকম্প হলেই কিন্তু এই অঞ্চলে ব্যাপক ধরনের একটি ডিজাস্টার নেমে আসবে সেটি তারা বলছেন। এবং পাশাপাশি ডাউকি ফল্টও কিন্তু এই যে বৃহত্তর ময়মনসিংহ অংশ যেটি রয়েছে সেটিরও বড় প্রভাবের মধ্যেই রয়েছে। এর এমন প্রেক্ষাপটে কিন্তু যে দুই হাজার পনেরো সালে যে ভূমিকম্পটি হয় মাত্র চার দশমিক দুই মাত্রার ভূমিকম্প, সেখানে কিন্তু এই টাঙ্গাইলের প্রায় চল্লিশটির অধিক যে এই বিদ্যালয় যেটি রয়েছে সেই বিদ্যালয়গুলি কিন্তু ফাটল দেখা দেয় এবং ঝুঁকিপূর্ণ হয়। দুই হাজার দুই হাজার যে দুই হাজার পনেরো পরে থেকে যে নিয়ে এই যে চল্লিশটি বিদ্যালয়, যেটি সেই বিদ্যালয়গুলি যে জরাজীর্ণ অবস্থার মধ্যে ছিল, সেই বিদ্যালয়গুলি কিন্তু শুধুমাত্র স্লিপ মানির মাধ্যমে এই বিদ্যালয়গুলি সংস্কার করা হয়। যেটি আপনি এই বিদ্যালয়টির দিকে তাকালেই দেখবেন যে বাইরে থেকে খুবই চকচকা, কিন্তু ভিতরে নাজুক। আর যে প্রযুক্তিগত ত্রুটির কারণে, যে দুর্বলতার কারণে আমরা ভিতরে এই বিদ্যালয়ের যে ভবনের যে জরাজীর্ণ দৃশ্য সেটুকু আমরা দেখাতে পারছি না, কিন্তু আপনি বাহিরের এই যে চুনকাম বা রংচঙের যে দৃশ্য, সেই দৃশ্যই শুধুমাত্র এইরকমভাবেই এভাবেই যে প্রত্যেকটি বিদ্যালয়ে শুধুমাত্র সংস্কার করা হয় এবং এর যে কাঠামোগত যে দুর্বলতা, সেই দুর্বলতা রয়ে গেছে এবং এর জন্য প্রকৌশল বিভাগকে দায়ী করছেন। এবং বছর বছর যে স্লিপ মানি সহ অন্যান্য খরচ যেটি সরকার এই বিদ্যালয়গুলোর জন্য বরাদ্দ করেন, সেটি মাত্র এই ধরনের রংচং এবং লুটপাটের উদ্দেশ্যেই করেন বলে অভিযোগ করছেন স্থানীয়রা। কৌড়ি।
সোহেল, ধন্যবাদ আপনাকে। ক্রেতা বিক্রেতাদের সুবিধার্থে মেহেরপুরে নির্মাণ হয় দুই তলা বিশিষ্ট হাট ভবন। অভিযোগ উঠেছে যথাযথ উদ্যোগের অভাবে নষ্ট হচ্ছে তা। ব্যবসায়ী ও ক্রেতারা বলছেন ভবনগুলো হস্তান্তর হলেও উদ্যোগ নেওয়া হয়নি দোকান বরাদ্দের। ফলে অস্বাস্থ্যকর পরিবেশে ঝুঁকি নিয়ে পাশের সড়কে বেচাকেনা করতে হচ্ছে তাদের। এমন পরিস্থিতিতে দ্রুতই হাটের ভবনগুলো চালুর দাবি স্থানীয়দের। আর উপজেলা প্রশাসন বলছে উদ্যোগ গ্রহণের পরিকল্পনার কথা।
মেহেরপুরের মুজিবনগরের কেদারগঞ্জে নির্মিত হয়েছে দোতলা বিশিষ্ট হাট ভবন। দুই হাজার তেইশ সালে ভবনটি হস্তান্তর করা হলেও এখনও চালু হয়নি কার্যক্রম। অথচ পাশেই প্রধান সড়কের ধারে ঝুঁকিপূর্ণ ও অস্বাস্থ্যকর পরিবেশে চলছে বেচাকেনা। একই অবস্থা গাংনী উপজেলার হাট ভবনেও। অন্যদিকে সদর উপজেলার ভবনটির মেয়াদ বাড়ানো হলেও এখনও হস্তান্তর হয়নি। অযত্ন অবহেলায় নষ্ট হচ্ছে কোটি টাকার এই অবকাঠামো। স্থানীয় ও ব্যবসায়ীরা বলছেন, আবেদন করেও পাননি দোকান বরাদ্দ। তাদের দাবি, দ্রুত ভবনগুলো চালু করে বরাদ্দ দেয়া হোক।
আমি নিজে গেলাম, আমি নিজে এখান থেকে একটা ঘর নেওয়ার জন্য, বিশেষ কোটা, মহিলা কোটা, ক্ষতিগ্রস্ত কোটা, ওই কথা শুনি সব আমরা পেয়েছি।
দোকানগুলো যদি বরাদ্দ দেওয়া হয় তাহলে আমরা ব্যবসায়িক হিসাবে আমরা অনেক উপকৃত হব।
বাইশ সালে থেকে পঁচিশ সাল পর্যন্ত এই বিল্ডিংটা অরক্ষিত পড়ে আছে।
স্থানীয় সরকার প্রকৌশল বিভাগ বলছে, এরই মধ্যে দুটি হাট ভবন হস্তান্তর করা হয়েছে আর রাস্তা নির্মাণে জমা পড়েছে আবেদন।
তিনটি হাট আমাদের মেহেরপুর জেলার তিনটি উপজেলাতেও রয়েছে, তার মধ্যে দুটি ইতিমধ্যে সম্পূর্ণ হয়েছে। দুটি হাটই ইতিমধ্যে হস্তান্তর কাজ শেষ হয়ে গেছে।
কিছু জটিলতায় দেরি হলেও দ্রুত ভবন চালুর আশ্বাস দিয়েছে উপজেলা প্রশাসন।
বিভিন্ন জটিলতার কারণে এটিতে বরাদ্দ প্রদান করা হয়নি। হাট বাজার ব্যবস্থাপনা নীতিমালা দুই হাজার এগারো রয়েছে, সেটি অনুসারে আমরা যোগ্য এবং নীতিমালার ফলো করে আমরা এইটি বন্দোবস্ত বরাদ্দ দিয়ে দেব।
গ্রামীণ বাজার অবকাঠামো উন্নয়ন প্রকল্পে তিন উপজেলায় এই হাট নির্মাণে ব্যয় হয়েছে ছয় কোটি আঠারো লাখ টাকারও বেশি। সঠিক ব্যবহার না হলে এমন উন্নয়ন প্রকল্প শুধু অব্যবহৃত ভবনই বাড়বে।
D B C news desk.
ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে চট্টগ্রামে অনুষ্ঠিত হচ্ছে জশনে জুলুস। এ বিষয়ে আরও জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী মুজিবুল হক। মুজিব, জশনে জুলুস শুরু হয়েছে কিনা, জুলুসে অংশ নেওয়া মুসল্লিরা কি বলছেন?
মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়াতে যে আগমন, সে আগমনের দিনে দিনকে স্মরণীয় করে রাখতে মূলত চট্টগ্রামের এই ঐতিহাসিক জশ্নে জুলুস এবং গত চুয়ান্ন বছর ধরে চট্টগ্রামের আলমগীর খানকা শরীফ থেকে এই জশ্নে জুলুস বের হয়ে আসছে এবং এই জুলুসের মধ্য দিয়ে মূলত যে বার্তা তারা ছড়িয়ে দেবার চেষ্টা করেন সেটি হচ্ছে শান্তি, সম্প্রীতি এবং ঐক্যের একটি বার্তা তারা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করতে করেন। অর্থাৎ মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে শান্তির বাণী তিনি প্রচার করেছিলেন, সেই বার্তা সারা বিশ্বে যেখানে যুদ্ধ, হানাহানি, বিগ্রহ হচ্ছে হয়, সেখানে যাতে তারা শান্তি সাম্যের বাণী ছড়িয়ে দেওয়া যায়, সেই বার্তা সেই জশ্নে জুলুস থেকে আসলে এখানে যে ধর্মপ্রাণ মুসল্লিরা আসছেন তারা দেওয়ার চেষ্টা করেন। তো এখানে আসার পর থেকে আমরা দেখেছি যে পুরো জশ্নে জুলুসকে কেন্দ্র করে বন্দরনগরীর প্রধান সড়ক থেকে অলিগলি সবখানেই ব্যানার, ফেস্টুন, সবার মাথায় কালামা খচিত পতাকা, হাম, নাত, অর্থাৎ ইসলামী সঙ্গীতের একটা আবহাওয়া আমরা এখানে দেখতে পাচ্ছি। এই জুলুসে নেতৃত্ব দিয়ে আসছেন পাকিস্তানের যে দরবার শ্রীকোট দরবার শরীফ, সেই শ্রীকোট দরবার শরীফের তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাই এই জুলুসের তিনি আসলে শুরু করেছিলেন। এর পর পরপরই তার দরবারের যে সমস্ত শাহজাদারা এবং বংশ পরম্পরা যারা রয়েছেন তারা আসলে এখানে প্রতি বছর আসেন এবং তাদের নেতৃত্বেই মূলত এই জশ্নে জুলুসটি হয়। এবং এই জুলুসে এবার নেতৃত্ব দিচ্ছেন সৈয়দ মোহাম্মদ সাবের শাহ এবং তিনি এবং তার তিনজন তাদের দরবারে শাহজাদারা রয়েছেন, তারা উপস্থিত থাকবেন। এবং আমরা এখানে আসার পর থেকেই এখানে যারা ধর্মপ্রাণ মুসল্লিরা, পাশাপাশি যারা আয়োজকরা আছেন তাদের সাথে কথা বলবার চেষ্টা করেছি। তারা যেটি বলছেন যে এই জুলুসটিতে প্রায় সত্তর থেকে আশি লাখ মানুষের সমাগম হবে, সেটি তারা আশা করছেন। পাশাপাশি তারা এখান থেকে যে বার্তাটি দেবার চেষ্টা করছেন যে সারা দেশে পাঁচই আগস্টের পর থেকে অর্থাৎ সারা দেশে বিভিন্ন জায়গায় যে বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান, মাজার সহ ধর্মীয় প্রতিষ্ঠানে যে হামলা ভাঙচুরের ঘটনা ঘটছে এবং সম্প্রতি যে রাজবাড়িতে একটি দরবারে হামলার ঘটনা ঘটেছে, সেটি তারা আসলে নিন্দা জানাচ্ছেন এবং প্রতিবাদ জানাচ্ছেন। এবং তারা বলছেন যে সরকার যদি এই সুফিবাদী যে জনগোষ্ঠী তাদেরকে যদি নিরাপত্তা দিতে না পারে তাহলে এটি অনেক বড় ধরনের একটি সমস্যা হয়ে দাঁড়াবে। এবং অর্থাৎ সারা বিশ্বের যেখানে সুন্নি মুসলমান অথবা সুফিবাদী মুসলমানদের যে নিরাপত্তা সেটি বাংলাদেশের যে সরকার সেটি তারা নিশ্চিত করবে, সে আশা কিন্তু তারা করছে। অর্থাৎ আয়োজকরা বলছেন যে এবার শুধুমাত্র যে এবার সারা সারা দেশ থেকে যেহেতু এই আয়োজনটিতে মানুষ আছেন এবং আসেন, এবং সেই আয়োজনকে কেন্দ্র করে কিন্তু নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। আমরা দেখেছি বিভিন্ন মোড়ে মোড়ে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা মোতায়েন রয়েছে এবং বিজিবি, পুলিশ সহ বিভিন্ন বাহিনীর সদস্যরা কিন্তু মোতায়েন রয়েছে। তো তারা বলছেন যে এই আয়োজনটি যেহেতু দীর্ঘকাল ধরে হয়ে যাচ্ছে, গত চুয়ান্ন বছর ধরে আয়োজন হচ্ছে এবং সর্ববৃহৎ আয়োজন এটি, এবং এটিকে তারা গিনেস বুকে একটি রেকর্ডের তারা কিন্তু আবেদনও জানাচ্ছেন। তো সব মিলিয়ে এই ছিল খবরাখবর। জুলুস শুরু হবে, সেটিও সেটি চট্টগ্রামের বিভিন্ন অলিগলি এবং প্রধান।
মুজিব, ধন্যবাদ আপনাকে। পাইপ বসিয়ে কারখানার তরল বর্জ্য পাঠানো হচ্ছে ভূগর্ভে, আর ছাই মিশে দূষিত হচ্ছে পরিবেশ। গুরুতর এই অভিযোগ উঠেছে পঞ্চগড় পৌরসভার মেসার্স তানিম অটো রাইস মিলের বিরুদ্ধে। দূষণের কারণে এরই মধ্যে কারখানার আশেপাশের এলাকায় নলকূপের পানি ব্যবহার অনুপযোগী হয়ে পড়েছে। শ্বাসকষ্ট, চুলকানি সহ বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছেন স্থানীয়রা।
পঞ্চগড় পৌরসভা জলাশয় এলাকা। দুই বছর আগেও এখানকার ভূগর্ভস্থ পানি ছিল সুপেয়। রান্নাসহ দৈনন্দিন কাজে স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতেন স্থানীয়রা। কিন্তু মেসার্স তানিম অটো রাইস মিলের কার্যকলাপে এখন ব্যবহার অনুপযোগী হয়ে পড়েছে নলকূপের পানি। স্থানীয়দের অভিযোগ, চালকলটির তরল বর্জ্য রিসাইক্লিং না করে পার্শ্ববর্তী পুকুরে নেওয়া হচ্ছে, সেখান থেকে পাইপের মাধ্যমে মিশিয়ে দেওয়া হচ্ছে ভূগর্ভে। এতে মিল সংলগ্ন প্রতিটি বাড়িতেই দেখা দিয়েছে বিশুদ্ধ পানির সংকট। আশি ফুট গভীরের নলকূপ থেকেও দূষিত পানি বের হচ্ছে।
মিলের যে বজ্রের দুর্গন্ধযুক্ত পানি, এটা খাওয়া তো দূরের কথা, এটা একদম, এটা দিয়ে অজুও করা যায় না, কুলি করা যায় না।
আমাদের বাসার তিনটা বোরিং আছে, তিনটা বোরিংয়ের মধ্যে যে পানিটা ছিল এই পানিটা এত সুমিষ্ট ছিল যে যে কোনো মানুষ এটা পান করলেই সে আত্মতৃপ্তি লাভ করত।
দুর্গন্ধ দূষিত পানি ব্যবহারে বাড়ছে স্বাস্থ্য ঝুঁকি। কেবল তরল বর্জ্যই নয়, চালকলের ছায়া দূষিত হচ্ছে পরিবেশ। জেলা পরিবেশ অধিদপ্তরে লিখিত অভিযোগ দিয়েও মেলেনি প্রতিকার।
গত দু আড়াই বছর ধরে এখানকার মিলের জন্য, জিডা মিলের জন্য এত গন্ধ যে পানি ইউজ করা যাচ্ছে না।
আমরা চাচ্ছি যে এটা প্রতিকার হোক, আমরা পূর্বের ন্যায় যেন আমরা পানি খাইতে পারি, উনি সেটার ব্যবস্থা নেক।
এদিকে এলাকাবাসীকে চুপ রাখতে একশো ফিট গভীরে টিউবওয়েল বসিয়ে দিচ্ছেন কারখানা মালিক।
এখানে আমি একশো দশ ফিট করে টিউবওয়েল বসাইলাম পাঁচ সাতটা বাড়িতে, এগুলা গোটা খেতে পারেন সব ওইটু ঘুরাই দিতেছে।
যদিও এ বিষয়ে ক্যামেরায় কথা বলতে রাজি হননি মালিক। আর প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে পরিবেশ অধিদপ্তর।
তানিম অটো রাইস মিলের বিরুদ্ধে অভিযোগের প্রেক্ষিতে পরিবেশ অধিদপ্তর পঞ্চগড় জেলা কার্যালয় থেকে তাকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছিল। আমরা এই জবাব এবং অভিযোগ পর্যালোচনা পর্যালোচনা করে জেলা প্রশাসনের সাথে সমন্বয় করে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
জনস্বাস্থ্যের কথা বিবেচনায় পানি দূষণ রোধে শিগগিরই ব্যবস্থা নেবে প্রশাসন, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের।
D B C news desk.
Pipe বসিয়ে কারখানার তরল বর্জ্য ভূগর্ভে পাঠিয়ে পরিবেশ দূষণের অভিযোগ উঠেছে পঞ্চগড় পৌরসভার মেসার্স তানিম অটো রাইস মিলের বিরুদ্ধে। এ বিষয়ে আরও জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী আবু সালেহ মোহাম্মদ রায়হান। রায়হান, রাইস মিলের বিরুদ্ধে প্রশাসন কোনো ব্যবস্থা নিয়েছে কিনা?
যে পঞ্চগড়ের তানিম অটো রাইস মিলের বিরুদ্ধে যে ভূগর্ভস্থ পানি দূষণ করার যে অভিযোগ রয়েছে, আমরা সেই এলাকাতেই বর্তমানে আছি। তো আমরা এইখানকার মানুষজন যারা আছে তাদের সাথে কথা বলেছি যে তারা পরিবেশ অধিদপ্তরে অভিযোগ দেওয়ার পর থেকে কিন্তু এখন পর্যন্ত তারা বলছেন যে কার্যত কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। বারবারই বলা হচ্ছে যে প্রশাসনের সমন্বয়ে একটি সমন্বয় কমিটি করে বা প্রশাসন যদি কোনো কমিটি করে দেয় তার মাধ্যমেই তারা আইনগত ব্যবস্থার দিকে এগোবে। তো আমার সাথে এই মুহূর্তে যুক্ত যুক্ত রয়েছেন স্থানীয় একজন মানুষ। আমরা আসলে তার সাথে আসলে কথা বলার চেষ্টা করব যে আপনি এই যে আপনাদের যে এলাকার এখানে যে সমস্যা রয়েছে একটি নিয়ে একটু কিছু,
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শফিউল আলম। আমি এখানে দুই হাজার এক সাল থেকে বসবাস করি। তো দুই হাজার এক সাল থেকে তখন পরে দুই হাজার এক সালের পরে যখন তানিম অটোমিল এখানে স্থাপিত হয়, প্রথমের দিকে কোনো সমস্যা ছিল না, কিন্তু পর পরবর্তী সমস্যা ছিল শুধু ওই যে ছাই উড়াতো, বাড়ির মধ্যে ছাই পড়তে আসে, যেটা এখনো পড়ে। কিন্তু এর পরবর্তীতে আজকে দু বছর হলো, দুই বছর ধরে আমরা টিউবওয়েলের পানি ব্যবহার করতে পারতেছি না এবং এই টিউবওয়েলের পানি আমাদের বাসার ব্যবহার না করার ফলে এই বাসায় এখন আমরা কেউ থাকতে পারি না। শুধু খাওয়ার না, এই টিউবওয়েলের পানি আমরা শরীরের মধ্যে অজু করা বা পারিবারিক কোনো কাজকর্মের মধ্যেও আমরা এই টিউবওয়েলের পানি ব্যবহার করতে পারতে পারতেছি না।
মানে কারণটা কি কারণে ব্যবহার করতে পারছেন না বা সমস্যাটা কি?
এটা সম্ভবত এটা সম্ভবত পানিটা ভূ ভূগর্ভস্থে দেওয়া হয়েছে তানিম অটোমিলের। অটোমিল এবং সেখানে দুইটা মিল আছে, একটা হলো অটো রাইস মিল, একটা হলো অটো ফ্লাওয়ার মিল। এই দুই মিলের পানি উনি সম্ভবত ভূগর্ভস্থে আহ সংযোগ করে দিছে। ফলে আমাদের পানিটা ধীরে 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 প্রথমে দিকে কম ছিল, কিন্তু এখন আহ পানিটা আর ব্যবহারে সম্পূর্ণ অনুপযোগী।
তো আমরা শুনছিলাম যে আসলে এখানকার যে তানিম অটো রাইস মিলের বিরুদ্ধে যে অভিযোগটা রয়েছে, ভূগর্ভস্থ পানির একেবারে লেয়ার গুলো নষ্ট করে দেওয়ার যে অভিযোগ রয়েছে, তো এটার এখন পর্যন্ত প্রশাসনের পক্ষ থেকে কোনো ধরনের সুরাহা বা পরিবেশ অধিদপ্তরের কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। তারা আশ্বস্ত করেছেন যে শীঘ্রই এই নিয়ে তারা পদক্ষেপ, আইনি পদক্ষেপ নেবেন। তো এই ছিল আমার কাছ থেকে পঞ্চগড়ের এই তানিম অটো রাইস মিলের পরিবেশ দূষণ নিয়ে সর্বশেষ খবর।
রায়হান, ধন্যবাদ আপনাকে। রাজবাড়ী গোয়ালন্দ দরবার শরীফে হামলার ঘটনায় তিন হাজার পাঁচশো অজ্ঞাত ব্যক্তিকে আসামি করে মামলা করেছে পুলিশ। এ ঘটনায় একজন নিহত ও অন্তত পঁচিশ জন আহত হয়েছে। এ বিষয়ে আরও বিস্তারিত জানাতে রাজবাড়ী থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী দেবাশিস বিশ্বাস। দেবাশিস, গোয়ালন্দে এখন কেমন পরিস্থিতি দেখছেন এবং মামলা হয়েছে কিনা কারণ আমি জানাবেন।
আমি এই মুহূর্তে আছি গোয়ালন্দ পাক দরবার শরীফে। এই কিছুক্ষণ আগেই কথা বলেছিলাম গোয়ালন্দ ঘাট থানার যিনি অফিসার ইনচার্জ আছেন রাকিবুল হাসান, তিনি নিশ্চিত করেছেন যে রাতেই আসলে এই গোয়ালন্দ যে পাক দরবার শরীফ, এখানে যে বিদ্যমান পরিস্থিতি, হামলা, এই হামলার ঘটনায় পুলিশ কাজ করতে যায় এবং তখন তাদের উপর হামলা করা হয় এবং দুটি গাড়ি ভাঙচুর করা হয়। রাতেই কিন্তু আসলে গোয়ালন্দ ঘাট থানার একজন উপপরিদর্শক বাদী হয়ে মামলা করেছেন, এখন পর্যন্ত কোনো গ্রেপ্তার নেই। আমরা এই পাকদাস পাক দরবার শরীফে এসে যেটি দেখেছি, এখানে একেবারে শুনশান নীরবতা, অতিরিক্ত পুলিশ এখানে মোতায়েন করা হয়েছে এই মুহূর্তে। তারপরেও কিছু কিছু উৎসুক জনতা এখানে এসছেন, এসে এই ঘটনাটি দেখতে পাচ্ছেন। এবং এই যে নুরুল পাগল নামে যিনি পরিচিত, তার যে বেদি, বেদির উপর বারো ফুট উঁচুতে কবর দেওয়ার কারণেই কিন্তু এখানে যারা ছিলেন মানুষ, ইসলাম ধর্ম যারা সমর্থন করেন, তারা কিন্তু কয়েকদিন ধরেই ফুঁসে ওঠেন এবং তারা বারবার প্রশাসনের কাছে বলে আসছিলেন যে এই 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 এটি সমাধান করার জন্য। আগামী যে শুক্রবার, সেই শুক্রবারে লং মার্চ কর্মসূচি ঘোষণা করেছিলেন ইমাম আকিদা রক্ষা কমিটি, কিন্তু সেই শুক্রবার আসার আগেই এখানে এখানে হামলা এবং ভাঙচুরের ঘটনা ঘটে এবং নুরাল পাগলের লাশ যে মরদেহ, সেটি কবর থেকে উত্তোলন করে এখান থেকে এক কিলোমিটার দূরে রাস্তার উপর আগুনে কিন্তু পুড়িয়ে দেয়। এখানে এক প্রকার খুব শুনশান নীরবতা। দুপুরের সময় রাজবাড়ী যিনি জেলা প্রশাসক, পুলিশ সুপার, তারা ঘটনাস্থল পরিদর্শন করবেন। আপাতত এতটুকুই ছিল আমার কাছে।
দেবাশিস, ধন্যবাদ আপনাকে। ডিবিসি সারা বাংলায় এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV, আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।